সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। কেমন আছেন আপনারা সবাই? আশা করছি আপনারা সবাই অনেক অনেক ভালো আছেন। দর্শক, চলে আসছি পেঁয়াজ রসুন আলুর পাইকারি আড়তে। দর্শক, আজকের এই বাজারে কেমন রয়েছে পেঁয়াজ রসুন আলুর পাইকারি বাজার দরদাম, আমরা আপনাদের দর্শক জানাবো সরাসরি আজকের ভিডিওতে। দর্শক, আপনারা দেখতে পাচ্ছেন এখানে রসুন রয়েছে, দেশি রসুন, খুবই ভালো আছে দেশি রসুন দেখতে পাচ্ছেন। দর্শক, এই দেশি রসুনের বাজার দরদাম কত রয়েছে, কত করে বিক্রি হচ্ছে, আপনাদের আমরা দর্শক জানিয়ে দিব আজকের ভিডিওতে। দর্শক, দেখতে পাচ্ছেন এখানে খুবই ভালো সাইজের আপনার পেঁয়াজ রয়েছে, হালি পেঁয়াজ। তো এই হালি পেঁয়াজ আজকে বিক্রি হচ্ছে কত করে, দাম দর কত রয়েছে, আপনাদের আমরা জানাবো আজকে। দর্শক, দেখতে পাচ্ছেন খুবই ভালো সাইজের হালি পেঁয়াজ। তো এই পেঁয়াজের আমদানি কিন্তু ব্যাপক আমদানি রয়েছে এখন বর্তমানে, কিন্তু দাম কিন্তু কম। দর্শক, 3-4 টাকা থেকে 5 টাকা দরে কিন্তু আজকে কমেছে এই পেঁয়াজের দাম। এবং আজকে এই পেঁয়াজের দাম রয়েছে মাত্র আপনার 62-65 ভাবে কিন্তু আজকে দর্শক এই হালি পেঁয়াজের পাইকারি বাজার দরদাম রয়েছে আজকের বাজারে। এবং আমদানি হচ্ছে মোটামুটি ভালোই, কিন্তু বেচা বিক্রি খুবই কম। এবং রসুনের বাজার দেখতে পাচ্ছেন এখানে রসুন রয়েছে, দেশি রসুন। এই দেশি রসুনের বাজার কিন্তু 70 টাকা থেকে 65 টাকা, 68 টাকা, 70, 75, 80, 85 ভাবে কিন্তু আজকে দর্শক এই দেশি রসুনের পাইকারি বাজার রয়েছে, একটু বাড়তি দিকে রয়েছে যখন বর্তমানে এই মানে এই যে রসুনের দাম, দেশি রসুন। এবং চায়না রসুন দেখতে পাচ্ছেন, চায়না রসুন আজকে বিক্রি হচ্ছে 115-20 টাকা দরে চায়না রসুনের পাইকারি বাজার দরদাম রয়েছে। এবং চায়না যে আদা দেখতে পাচ্ছেন, এই চায়না আদা আজকে বিক্রি হচ্ছে মাত্র 150 টাকা দরে কিন্তু আজকে চায়না আদা বিক্রি হচ্ছে। দর্শক, আপনারা দেখছেন। তো আমরা আজকের বাজার দরদাম কত রয়েছে, কত করে বিক্রি হচ্ছে, আপনাদের আমরা দর্শক জানিয়ে দিচ্ছি আজকের এই ভিডিওতে দর্শক। এবং আলুর বাজারে ধস, আলু আপনারা দেখতে পাচ্ছেন আলুর দাম কিন্তু বাড়ছে আজকে দর্শক। আজ কিন্তু আপনার 1-1.5 টাকা বেড়েছে আজকে আলুর দাম। তো আজ কিন্তু আলুর পাইকারি বাজার দরদাম রয়েছে 15, 16, 16.5 টাকা দরে কিন্তু আজকে এই আলুর পাইকারি বাজার দরদাম রয়েছে আজকের এই বাজারে দর্শক। তো দর্শক, এই ছিল আজকের বাজার আমার কাছে সর্বশেষ আপডেট। আর দেখা হবে পরবর্তী কোনো ভিডিওতে। এতক্ষণ সাথে ছিলাম আমি এইচ এম রুবেল। দর্শক, দেখা পরবর্তী কোনো ভিডিওতে। আল্লাহ হাফেজ।